আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা এই ভিডিও থেকে জানব ইফতারের সময় গুরুত্বপূর্ণ ১০টি আমলের কথা। ১ নম্বর, ইফতারের বিধান। সারা দিন উপবাস করে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে রোজা ভাঙা বা খোলার উদ্দেশ্যে কিছু খাওয়াকে ইফতার বলে। সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে এই ইফতার করা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নত। সূর্যাস্তের ব্যাপারে নিশ্চিত হওয়ার পর দেরি না করে দ্রুত ইফতার করে নেওয়া সর্বোত্তম। বুখারী হাদিস। এখন জানবো ২ নম্বর আমলের কথা, ইফতারের সামগ্রী। খেজুর দ্বারা ইফতার করা উত্তম বা মোস্তাহাব। আর যদি খেজুর না পেলে কিংবা না থাকলেও তবে সাদা পানি দ্বারা ইফতার করাও উত্তম। মনে রাখতে হবে, ইফতারের সময় সামান্য কিছু দিয়ে হালকা ইফতার করা, কিছুক্ষণ পর পরিপূর্ণ খাবার গ্রহণ করা ইসলাম ও বিজ্ঞান সম্মতভাবে উত্তম। এতে শরীর অনেক সুস্থ ও সবল থাকে। তাই মাগরিবে নামাজ আদায় করে ইফতার পরবর্তীতে খাবার গ্রহণ করা উচিত। এখন জানবো ৩ নম্বর আমল, ইফতারের সামনে নিয়ে অপেক্ষা করা। ইফতারের আগে ইফতারের সামনে নিয়ে তাসবিহ, তাহলিল ও তাওবা ইস্তেগফার আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। ইফতারের সময় আল্লাহ বান্দার সব চাওয়াগুলো পূরণ করে দেয়। রোজাদার প্রচণ্ড ক্ষুধা নিয়ে খাওয়ার সামনে নিয়ে আল্লাহর ভয়ে সময় না হওয়া পর্যন্ত অপেক্ষা করে, এটি আল্লাহর কাছে অনেক পছন্দনীয় বিষয়। ইফতার গ্রহণের দোয়া হযরত মুজাহিদ ইবনে জুবাইর আলাইহিস সালাম থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিয়া আফরাতু। দোয়াটি আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিয়া আফরাতু। অর্থ, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি, আপনার দেয়া রিজিক দিয়ে ইফতার করছি। বিশেষ একটি আমল, রোজাদারকে ইফতার করানোর সময়। রোজাদারকে ইফতারের করানো অনেক বড় সোয়াবের কাজ, এর প্রতিদান অনেক বিশাল। হযরত সালমান ফার্সি আলাইহিস সালাম থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের মাসে কোনো রোজাদারকে ইফতার করাবে, ওই ইফতার করানোর তার গুনাহ কারণে মাফ হয়ে যাবে, জান্নাত থেকে মুক্তির উপায় হবে এবং ওই রোজাদারের সওয়াব একটুও না কমিয়ে সমপরিমাণ সওয়াব তার আমল নামায় লেখা হবে। এই প্রতিদান পাওয়ার জন্য পেট পুড়ে খাওয়ানোর আবশ্যক নয়। সাহাবেক কেয়ামত অক্ষমতার অজুহাতে জবাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তো এই সওয়াব তাকে দিবেন যে কোনো রোজাদারকে এক ডোর দুধ বা একটি খেজুর বা এক ডোক পানি দিয়ে ইফতার করাবে।
আর যে লোক কোনো রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়াবে তার প্রতিদান সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে আমার হাউজ তথা হাউজে কাউসার থেকে পান করাবেন, সে আর পিপাসায় হবে না, এমনকি জান্নাতে প্রবেশ করাবে। মহান আল্লাহ তাআলা একমাত্র তার সন্তুষ্ট লাভের আশায় আমাদেরকে এই আমলগুলো করা তৌফিক দান করুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু।